বিপিএলের এবারের সবচেয়ে বড় বিতর্কের সাথে sabbir রহমান জড়িয়ে। প্রকাশ করা যায় না এমন অপরাধের জন্য sabbir রহমানকে তার বিপিএলের চুক্তির 30% জরিমানা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নারী ঘটিত কোনো কিছুর সাথে জড়াননি বলে দাবি করেছেন জাতীয় দল ও রাজশাহী কিংসের এই ব্যাটসম্যান। একই রকম অপরাধে বরিশাল বুলসের আলামিন হোসেনকে চুক্তির 50% টাকা জরিমানা করা হয়েছে। নিজের ফেসবুক ফ্যান পেজে 25 বছরের sabbir পাল্টা প্রশ্ন ছুড়েছেন সবাইকে, আপনাদের কি বিশ্বাস হয় আমি এই কাজ কখনো করেছি? সাব্বিরের কথায় ইঙ্গিত স্পষ্ট, বিপিএলের সময় নিয়ম ভেঙে হোটেল রুমে নারী অতিথি নিয়ে যাওয়ার প্রসঙ্গেই বলেছেন, কিন্তু খুব স্পষ্ট করে কিছু বলেননি। কিন্তু এই বক্তব্য বা আত্মপক্ষ সমর্থনে sabbir bcb কেও বিতর্কে ফেলে দিলেন। চলুন দেখে নেওয়া যাক ফেসবুকের ভিডিও বার্তায় sabbir যা বললেন।
আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই ভালো আছেন। আমি আমার কিছু পার্সোনাল ম্যাটার নিয়ে আপনার সাথে কথা ডিসকাস করতে, এই জন্য আমি ভিডিওতে আসলাম। কিছুদিন ধরে শুনতেছেন আমার অথবা মিডিয়া বা ফেসবুকে আমার অথবা কিছু প্রবলেম, পার্সোনাল প্রবলেমের কারণে। আপনাদেরকে বিশ্বাস হয় আমি এই কাজটা কখনোই করেছি? দেখেন, মেয়ে ফ্যান, ছেলে ফ্যান, ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই আমার ফ্যান। তো সবাইকে তো আমি ছবি তুলতে মানা করতে পারবো না, কখনোই মানা করতে, আমি এজ একটা ছেলে বা একটা প্লেয়ার আমি কখনোই মানা করতে পারবো না। সো আমি সবসময় রেস্টুরেন্টে খাইতে যাই বা শপিং মলে যাই বা সিনেমা হলে সিনেমা দেখতে যাই, তারা যদি আমাকে এসে বলে ভাই একটা ছবি তুলি, একটা মেয়ে যদি বলে, আমি কি তাদের ডিনাই করতে পারবো? কখনোই পারবো না। তো তারা সিঙ্গেল ছবি তোলে, ছেলেরাও সিঙ্গেল ছবি তোলে, এরা ফেসবুকে দেয়। তো এই ছবিটা যদি কেউ মিসইউজ করে সেটা কি আমার দোষ? কখনোই এটা আমার দোষ না। আপনাদের যদি মনে হয় যে আমি এই কাজগুলো আমি করেছি, তাহলে আমার কিছু বলার নাই আসলে। আর যদি আপনাদের মনে হয় যে আমি কাজগুলো করি নাই, প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন সবার মাধ্যমে, সবাই দেখুক ইনশাল্লাহ, আর সবাই বুঝুক আসলে আমি এই কাজটা কখনোই করতে পারিনি। আমার মনে হয় না আমি এই কাজ কখনোই করেছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যেন আমি নেক্সট আপনি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.